সম্মান ও সম্পদ বাড়ে যেসব আমলে। সবাই চায় তার রিজিক বেড়ে যাক, সহজে ধনী হয়ে যাক, জীবনে প্রাচুর্য আসুক। কিছু মানুষ তো অর্থনৈতিক দুশ্চিন্তায় এমন অস্থির হয়ে আছে যে তারা ভুলেই গেছে মানব ও জিন জাতিসহ সব সৃষ্টির জীবিকার দায়িত্ব মহান আল্লাহ নিজেই নিয়েছেন। মহান আল্লাহ বলেন, আর আমি তো বলেছি, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন এবং তিনি তোমাদের ধনসম্পদ ও সন্তান সন্ততি দ্বারা সমৃদ্ধ করবেন। সূরা নূহ আয়াত 1012। তাওবা ইস্তেগফার। হজরত ইবনে আব্বাস রা বর্ণনা করেন, যারা বেশি বেশি তাওবা ইস্তেগফার করে তাদের সামনে যত সংকটই অভাব থাকুক না কেন, মহান আল্লাহ তাআলা তা সমাধান করে দেন। মুস্তাদরেকে হাকেম। ইস্তেগফার উচ্চারণ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুমু ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি ওই আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী এবং তার কাছেই তাওবা করে ফিরে আসি। আল্লাহর জন্য দান করা। আল্লাহ বলেন, বলুন, নিশ্চয়ই আমার রব তার বান্দার মধ্যে যার জন্য ইচ্ছা রিজিক প্রশস্ত করেন এবং সংকুচিত করেন। আর তোমরা যা কিছু আল্লাহর জন্য ব্যয় কর তিনি তার বিনিময় দেবেন এবং তিনিই উত্তম রিজিকদাতা। সূরা সাবা আয়াত 3-9। এ থেকে বোঝা যায় যারা আল্লাহর রাস্তায় দান করে আল্লাহ তাআলা তাদের সীমাহীন রিজিক দান করে থাকেন। ওমরাহ করা। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ থেকে বর্ণিত রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি ওমরাহ করে ওমরাহ তার গোনাহ, তার অভাব অনেক দূরে পাঠিয়ে দেয়। তিরমিজি। কাজের শুরুতে বিসমিল্লাহ বলা। রাসূলুল্লাহ বলেছেন, তোমাদের মধ্যে কেউ যখন খাবার খায় আর যদি বিসমিল্লাহ বলে, তবে শয়তান ওই খাবারে অংশ নিতে পারে না। যেটুকু খাবার আছে তা পরিমাণে কম হলেও তার জন্য কল্যাণ বয়ে আনে। অনুরূপভাবে কেউ যদি ঘরে প্রবেশ করার সময় বিসমিল্লাহ বলে, তখনও শয়তান তার সঙ্গে বাসায় ঢুকতে পারে না। এভাবে বান্দা যখন সব কাজ বিসমিল্লাহ বলে শুরু করে, তখন শয়তান সব কাজ থেকে মাহরুম হয় আর আল্লাহ তাআলা সব কাজেই বরকত দান করেন। সকালবেলা কাজ শুরু করা। সকালবেলার কাজে আল্লাহ তাআলা বরকত দান করেন। রাসূলুল্লাহ দোয়া করেছেন, হে আল্লাহ, আপনি আমার উম্মতকে সকালবেলা বরকত দান করবেন। অন্য বর্ণনায় এসেছে তিনি বলেছেন, আমার উম্মতের জন্য সকালবেলার সময়টাতে বরকত দেওয়া হয়েছে। এ কারণেই দিনের শুরুতে মহান আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করলে সফলতা পাওয়া যায়।